আরে শহর তোমার যে দৌড়ে দিয়ে দে কি হস তুই?
কিছু বললে বলেন।
না, কিছু বলার নেই। পৃথিবী সুন্দর থাকুক, সুন্দর হোক।
এই যে শহীদরা, শহীদের মর্যাদা যারা যারা পাইছে তারা যে আপনার সুখে নাই, সেটা সম্পর্কে একটু বলেন।
না, ওনারা সুখে আছে, ওনারা
এই যে এগুলো সম্পর্কে তো আসলে আমাদের সচেতন হওয়া উচিত। এখানে তো আসলে জুতা নিয়ে আসলে ওটা উচিত না, একেবারেই উচিত না।
না না, ওনারা আমার মনে হয় ওনারা সুখে আছে, কারণ ওনারা এই দেশের জাতিরা কখনো ওনাদেরকে সম্মান করবে এই আশায় কখনো ভাষার জন্য ওনারা সংগ্রাম করেনি। ওনারা ওনাদের মতো ভাষাটাকে ভালোবাসে।
হ্যাঁ, তবুও আমাদের একটু ওনাদেরকে কি সম্মান করা উচিত না?
না, অবশ্যই উচিত, অবশ্যই উচিত। এখন এই জাতির বেশিরভাগ লোকজনই তো আসলে অসভ্য।
এই যে আপনি দেখেন, এই যে আপনি দেখেন এখানে ওনারা যেভাবে বসে
এদেরকে এদেরকে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বসছে, হাঁটতেছে,
হাঁটতেছে, তাও আবার জুতা নিয়ে।
তাও একটা স্মৃতি শুধুমাত্র।
কিন্তু এখানে মনে হচ্ছে যে ওনারা এখানে এই শহীদদের, এখানে যে কিছু শহীদদের স্মৃতি আছে এটা সম্পর্কে তারা অবগতও না।
না না, ম্যাক্সিমাম
এটা জাস্ট একটা পার্ক।
যদিও এখানে যারা আছে তারা তারা মনে হয় না যে খুব বেশি কিছু বা নর্মাল ফলাফাইন এগুলো এখানে ইয়া করে আর কি।
না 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 না, এই যে এখানে দেখবেন, না হলে বুয়েটের ছাত্র, না হলে ঢাকা ইউনিভার্সিটির ছাত্র, না হলে এখানে প্রাইভেট ইউনিভার্সিটির ছাত্র, কিন্তু ওনারা সচেতন নাগরিক।
বুঝে শুনে করে, বুঝে শুনে করে না, কেয়ারলেস থাকে একটু।
হ্যাঁ, এটা যদি বাচ্চা হতো, বাচ্চা হলে মানা যেত, কিন্তু এখানে দেখেন সবাই কিন্তু 18+, সবাই কিন্তু 18+।
না, আমাদের তো সুশিক্ষার এমনি অভাব।
এই যে এখানে আমরা যদি আমাদের বাচ্চাদেরকে যদি নিয়ে আসি, তাহলে ওনাদেরকে এখানে শেখানো উচিত, এটা সম্পর্কে জানানো উচিত, কিন্তু ওনারা এটা কিন্তু জানতেছে না, ওনারা এটার আরও অপব্যবহারটা সম্পর্কে জানতেছে।
হ্যাঁ, জাতি হিসেবে আমরা আসলে নির্লজ্জ অনেকটা, যে আমার কি করতে হবে কি করতে হবে না এগুলো আমরা তো জানিই না। এগুলো এগুলো এটা যে একটা স্মৃতিসৌধ এ বিষয়ে আমাদের খেয়াল থাকে না।
হুম হুম।
এখানে আমরা এটাকে অনেক সময় পার্ক মনে করি, মনে করি এটা একটা আড্ডা দেওয়ার স্থান। এখানে আমরা মানুষ তো বসা টসা অনেক দূরে থাকে, সিগারেট খাচ্ছে, হ্যাঁ, বাজেভাবে চলাফেরা করতেছে, এই এই অবস্থা আমাদের।
যাক, শহীদদের প্রতি স্যালুট জানাই এবং শহীদদেরকে মনের অন্তঃস্থল থেকে শ্রদ্ধা জানাই।
হ্যাঁ, অবশ্যই।
ওকে, thank you আপনাকে। আসসালামু আলাইকুম।